আজকের আলোচনার বিষয় দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল। এবারে আমরা আলোচনা করব বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা ও বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে। Hello students, welcome to my channel Geo learning with Sree. পৃথিবীতে তাপ ও আলোর উৎস হল সূর্য। এই সূর্য থেকে পৃথিবীতে আগত তাপশক্তির প্রায় ষোলো শতাংশ বায়ুমণ্ডল দ্বারা, তিন শতাংশ মেঘ দ্বারা এবং সাতচল্লিশ শতাংশ ভূপৃষ্ঠ দ্বারা শোষণ হয়। আবার এই আগত সৌর বিকিরণের প্রায় দু শতাংশ ভূপৃষ্ঠ দ্বারা মহাশূন্যে প্রতিফলিত হয়, মেঘ দ্বারা পঁচিশ শতাংশ হয়। এছাড়াও বায়ুমণ্ডল থেকে সাত শতাংশ বিচ্ছুরণ হয়। যদি আগত সৌর বিকিরণকে একশো শতাংশ ধরা হয়, তাহলে এই একশো শতাংশের মধ্যে ছেষট্টি শতাংশ ভূপৃষ্ঠ এবং বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে, তাই একে বলা হয় কার্যকরী সৌর বিকিরণ। কিন্তু বাকি চৌত্রিশ শতাংশ ভূপৃষ্ঠ এবং বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করেই মহাশূন্যে ফিরে যায়, একে বলা হয় পৃথিবীর অ্যালবেডো। সূর্য থেকে আগত সৌর বিকিরণের প্রায় ছ শতাংশ ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলে এবং প্রায় ছ শতাংশ সোজাসুজি ভূপৃষ্ঠ থেকে মহাকাশে এবং মেঘ থেকে মহাকাশে লীনতাপ হিসেবে চব্বিশ শতাংশ এবং বায়ুমণ্ডল থেকে মহাকাশে তিরিশ শতাংশ বিকিরণ ফিরিয়ে দেয়। সুতরাং সূর্য থেকে যে ছেষট্টি শতাংশ তাপ পৃথিবী এবং বায়ুমণ্ডল শোষণ করেছিল, সেই ছেষট্টি শতাংশ বিকিরণ পৃথিবী ভূপৃষ্ঠ থেকে মহাশূন্যে ফিরিয়ে দেয়। একে বলা হয় পার্থিব বিকিরণ। এই যে কার্যকরী সৌর বিকিরণের সাথে পার্থিব বিকিরণের সমতা, একেই বলা হয় পৃথিবীর তাপের সমতা বা হিট বাজেট। এইবার বিভিন্ন সংজ্ঞাগুলি এক ঝলকে দেখে নেওয়া যাক। সৌরপৃষ্ঠ থেকে বিকিরিত তাপশক্তির দুশো কোটি ভাগের যে এক ভাগ অংশ পৃথিবীতে এসে পৌঁছায়, তাকে সূর্যরশ্মির তাপীয় ফল বা ইনসোলেশন বলে। সূর্যরশ্মির তাপীয় ফলের যে ছেষট্টি শতাংশ অংশ পৃথিবী ও তার বায়ুমণ্ডলকে সরাসরি উত্তপ্ত করে, তাকে কার্যকরী সৌর বিকিরণ বা ইফেক্টিভ হিট বলে। সূর্যরশ্মির তাপীয় ফলের যে চৌত্রিশ শতাংশ অংশ পৃথিবী ও তার বায়ুমণ্ডলকে কোনোভাবে উত্তপ্ত না করে মহাকাশে সরাসরি প্রতিফলিত হয়, তাকে পৃথিবীর অ্যালবেডো বলে।
পৃথিবীতে আগত মোট সৌর বিকিরণ ও পৃথিবী থেকে বিকিরিত সৌরশক্তির প্রাকৃতিক ভারসাম্যকে পৃথিবীর উত্তাপের সমতা বা হিট বাজেট বলা হয়। বায়ুমণ্ডল মূলত তিনটি পদ্ধতিতে উত্তপ্ত হয়ে থাকে। প্রথম পদ্ধতি হল পরিবহন পদ্ধতি। এই পদ্ধতিতে উষ্ণ বায়ু পার্শ্ববর্তী অপেক্ষাকৃত শীতল বায়ুকে উত্তপ্ত করছে এবং তাপ ভূপৃষ্ঠ সংলগ্ন উত্তপ্ত বায়ু থেকে অপেক্ষাকৃত শীতল বায়ুতে সঞ্চালিত হচ্ছে। এই পদ্ধতিটি দিনের বেলায় ঘটতে দেখা যায়। দ্বিতীয় পদ্ধতি হল পরিচলন পদ্ধতি। এই পদ্ধতিতে উষ্ণ বায়ু উপরের দিকে উঠে যায় এবং শীতল বায়ু নিচের দিকে নেমে যায়। উষ্ণ বায়ু এবং শীতল বায়ু দুটি চক্রাকারে একই সাথে আবর্তিত হতে থাকে। এই পদ্ধতিটি মূলত নিরক্ষীয় অঞ্চলে লক্ষ্য করা যায়। তৃতীয় পদ্ধতি বিকিরণ পদ্ধতি। এই পদ্ধতিতে উত্তপ্ত ভূপৃষ্ঠ থেকে তাপ সোজা ওপরের দিকে দীর্ঘ তরঙ্গরূপে বিকিরিত হয় এবং বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। মূলত মেঘহীন পরিষ্কার আকাশে বায়ুমণ্ডল তাড়াতাড়ি উত্তপ্ত হয়ে থাকে। বায়ুর উষ্ণতা পরিমাপক যন্ত্র থার্মোমিটার। বায়ুর সর্বোচ্চ ও সর্বনিম্ন উষ্ণতা পরিমাপ করা হয় সিক্সের গরিষ্ঠ ও লঘিষ্ঠ থার্মোমিটার দ্বারা। বায়ুর উষ্ণতা পরিমাপের একক ডিগ্রি সেলসিয়াস বা ডিগ্রি ফারেনহাইট। ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলের মধ্যে একটি সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কটি একটি সূত্রের মাধ্যমে দেখানো হয়ে থাকে। C by five equals to F minus thirty two divided by nine. C অর্থাৎ সেলসিয়াস এবং এফ অর্থাৎ ফারেনহাইট তাপমাত্রা। এইবার উষ্ণতা সম্পর্কে কতগুলো সূত্র জেনে নেওয়া ভীষণ প্রয়োজন। দৈনিক গড় উষ্ণতার সূত্র দৈনিক সর্বোচ্চ উষ্ণতা থেকে দৈনিক সর্বনিম্ন উষ্ণতাকে বিয়োগ করে দু দিয়ে ভাগ করতে হবে। মাসিক গড় উষ্ণতার সূত্র মাসের প্রতিদিনের গড় উষ্ণতার যোগফলের সাথে মাসের মোট দিন সংখ্যাকে ভাগ করতে হবে। বার্ষিক গড় উষ্ণতার সূত্র বারো মাসের গড় উষ্ণতার যোগফলকে বারো দিয়ে ভাগ করতে হবে। এরপর জানতে হবে দৈনিক উষ্ণতার প্রসর। দৈনিক উষ্ণতার প্রসর নির্ণয় করার সূত্র হল দৈনিক সর্বোচ্চ উষ্ণতা থেকে দৈনিক সর্বনিম্ন উষ্ণতা বিয়োগ করা। তারপর মাসিক উষ্ণতার প্রসর। মাসিক উষ্ণতার প্রসর নির্ণয় করার জন্য কোনো মাসের মাসিক সর্বোচ্চ উষ্ণতা থেকে সেই মাসের মাসিক সর্বনিম্ন উষ্ণতাকে বিয়োগ করতে হবে। একইভাবে বার্ষিক উষ্ণতার প্রসর নির্ণয় করার সূত্র হল কোনো বছরের বার্ষিক সর্বোচ্চ উষ্ণতা এবং সেই বছরের বার্ষিক সর্বনিম্ন উষ্ণতাকে বিয়োগ করলে এটি নির্ণয় করা যাবে। বায়ুমণ্ডলীয় উষ্ণতার প্রধান উৎস হল সূর্য। তবে বায়ুমণ্ডলীয় উষ্ণতার কিছু পার্থক্য রয়েছে। কেন এই পার্থক্যগুলো সেটা এখন দেখব। প্রথম কারণ অক্ষাংশ।
অক্ষাংশ অনুসারে ভূপৃষ্ঠের বিভিন্ন অংশে সূর্যরশ্মির পতন কোণের তারতম্য ঘটে, ফলে উষ্ণতার পার্থক্যও হয়। লম্বভাবে পতিত সূর্যরশ্মিতে উত্তাপের পরিমাণ বেশি এবং তির্যকভাবে পতিত সূর্যরশ্মিতে উত্তাপের পরিমাণ কম হয়। নিরক্ষরেখা থেকে মেরু অঞ্চলের দিকে সূর্যরশ্মি ক্রমশ তির্যকভাবে পড়ে, ফলে নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে তাপমাত্রা কম হয়। দ্বিতীয় কারণ দিনরাত্রির দৈর্ঘ্য। দিনরাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধির জন্য বিভিন্ন স্থানের মধ্যে উষ্ণতার তারতম্য পরিলক্ষিত হয়ে থাকে। দিন বড় এবং রাত্রি ছোট হলে দিনের সময় শোষিত তাপের সবটাই রাত্রে বিকিরিত হতে পারে না, ফলে উষ্ণতা বৃদ্ধি পায়। আবার দিন ছোট ও রাত্রি বড় হলে দিনের সময় বায়ুমণ্ডল যে পরিমাণ তাপ শোষণ করে, রাত্রে তার চেয়ে বেশি তাপ বিকিরিত হয়, ফলে বায়ুমণ্ডল শীতল হয়ে পড়ে। ভূমির উচ্চতার কারণেও বায়ুমণ্ডলের উষ্ণতায় পার্থক্য লক্ষ্য করা যায়। সমুদ্রতল থেকে যতই উপরে ওঠা যায়, বায়ুর উষ্ণতা ততই হ্রাস পেতে থাকে, অর্থাৎ ভূমির উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর উষ্ণতা হ্রাস পায়। এই কারণে যে স্থানটি সমুদ্র সমতল থেকে যত উঁচুতে অবস্থিত তার উষ্ণতা তত কম এবং সমুদ্রের সমতল থেকে কম উচ্চতায় অবস্থিত স্থানের উষ্ণতা বেশি হয়। আমরা বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর অর্থাৎ ট্রপোস্ফিয়ারে বসবাস করি। ট্রপোস্ফিয়ারে উষ্ণতা বৃদ্ধি হওয়ার সাথে সাথে উষ্ণতা সাধারণত কমতে থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই নিয়মের ব্যতিক্রম দেখা যায়। কিছু ক্ষেত্রে ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধি পেলেও উষ্ণতা না কমে বৃদ্ধি পায়। একে বৈপরীত্য উত্তাপ বলে। বৈপরীত্য উত্তাপ পার্বত্য উপত্যকায় শান্ত আবহাওয়াতে সৃষ্টি হয়ে থাকে। দীর্ঘ মেঘমুক্ত শীতল রাত এবং শান্ত আবহাওয়া বৈপরীত্য উত্তাপ ঘটনা সৃষ্টির জন্য আদর্শ। সমুদ্র থেকে দূরত্বও বায়ুমণ্ডলের উষ্ণতার পার্থক্যের অন্যতম কারণ। জলভাগের তুলনায় স্থলভাগ দ্রুত উষ্ণ বা দ্রুত শীতল হয়। গ্রীষ্মকালে স্থলভাগ যতটা উষ্ণ হয়, জলভাগ ততটা উষ্ণ হয় না। আবার শীতকালে স্থলভাগ যতটা শীতল হয়, জলভাগ ততটা শীতল হয় না। এই কারণে সমুদ্র থেকে দূরবর্তী স্থানে গ্রীষ্মকাল অধিক উষ্ণ এবং শীতকাল অধিক শীতল হয়ে থাকে। এছাড়াও ভূমির ঢাল, মেঘাচ্ছন্নতা ও অধঃক্ষেপণ, পর্বতের অবস্থান, স্বাভাবিক উদ্ভিদের আচ্ছাদন, মৃত্তিকার চরিত্র, বায়ুপ্রবাহ, সমুদ্রস্রোত এবং মানবীয় কার্যাবলীও দায়ী। অক্ষাংশ অনুসারে বায়ুর উষ্ণতার তারতম্যের ভিত্তিতে পৃথিবীকে প্রধানত তিনটি তাপমণ্ডলে ভাগ করা হয়। একেই বলা হয় হিট জোনস বা পৃথিবীর তাপমণ্ডল সমূহ।
পৃথিবীর মধ্যভাগ দিয়ে পূর্ব পশ্চিমে বিস্তৃত হয়েছে নিরক্ষরেখা, যার মান জিরো ডিগ্রি। সাড়ে তেইশ ডিগ্রি উত্তরে রয়েছে কর্কটক্রান্তি রেখা ও সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণে রয়েছে মকরক্রান্তি রেখা। এই নিরক্ষরেখা থেকে কর্কটক্রান্তি রেখা ও মকরক্রান্তি রেখার মধ্যবর্তী অংশে সূর্যরশ্মি সারা বছর প্রায় লম্বভাবে কিরণ দেয়। ফলে এই অঞ্চল সর্বাধিক সূর্যালোক ও উষ্ণতা গ্রহণ করে। তাই এই অঞ্চলকে বলা হয় উষ্ণ মণ্ডল। কর্কটক্রান্তি রেখা থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তরে সুমেরুবৃত্ত ও মকরক্রান্তি রেখা থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণে কুমেরুবৃত্ত পর্যন্ত অঞ্চলে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ে। ফলে এই অঞ্চলে শীতকাল তুলনামূলক বেশি শীতল ও গ্রীষ্মকাল তুলনামূলক কম উষ্ণ হয়ে থাকে। এই অঞ্চলগুলিকেই বলা হয় নাতিশীতোষ্ণ মণ্ডল। উত্তরেরটি উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল এবং দক্ষিণেরটি দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল নামে পরিচিত। সুমেরু বৃত্ত থেকে নব্বই ডিগ্রি উত্তর এবং দক্ষিণ কুমেরু বৃত্ত থেকে নব্বই ডিগ্রি দক্ষিণ কুমেরু বিন্দু পর্যন্ত স্থানগুলিতে সূর্যরশ্মি সারা বছর অত্যন্ত তির্যকভাবে পতিত হয়। ফলে এই অঞ্চলগুলিতে সূর্যালোক ও উষ্ণতা প্রাপ্তির পরিমাণ সর্বনিম্ন। এখানেই তৈরি হয়েছে চিরশীতল অঞ্চল, যা উত্তর গোলার্ধে উত্তর হিমমণ্ডল ও দক্ষিণ গোলার্ধে দক্ষিণ হিমমণ্ডল নামে পরিচিত। এই তিনটিই হল পৃথিবীর তিনটি প্রধান তাপমণ্ডল। এবারে জেনে নেব সমোষ্ণ রেখা বা আইসোথার্ম সম্পর্কে। প্রতিটি স্থানের উষ্ণতা সমুদ্রতলের উষ্ণতায় পরিবর্তিত করে সমোষ্ণ রেখাগুলি অঙ্কন করা হয়। ভূপৃষ্ঠের সমান গড় উষ্ণতাযুক্ত স্থানগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকেই সমোষ্ণ রেখা বলা হয়। সমোষ্ণ রেখাগুলো পরস্পর সমান্তরাল হয়ে থাকে, অর্থাৎ সমোষ্ণ রেখাগুলো একে অপরকে পরস্পর ছেদ করে না। সমোষ্ণ রেখাগুলির বৈশিষ্ট্য কী? সমোষ্ণ রেখাগুলি দুটি মাসের সাপেক্ষে করা হয়। প্রথমটি জানুয়ারি মাসের গড় উষ্ণতার সাপেক্ষে এবং দ্বিতীয়টি জুলাই মাসের গড় উষ্ণতার সাপেক্ষে করা হয়ে থাকে। সমোষ্ণ রেখা থেকেই একটি ধারণা পাওয়া গেছে, তাকে বলা হয় তাপবিষুব রেখা। কোনো নির্দিষ্ট দিনে প্রতিটি দ্রাঘিমা রেখার সর্বোচ্চ উচ্চতাযুক্ত স্থানগুলিকে যুক্তকারী কাল্পনিক রেখাকে তাপবিষুব রেখা বা থার্মাল ইকুয়েটর বলা হয়। এই রেখা নিরক্ষরেখার নিকটে অবস্থান করলেও সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়নের সাথে সাথে উত্তর এবং দক্ষিণ দিকে স্থান পরিবর্তন করে থাকে। এবার জানব উষ্ণতার অনুভূমিক বন্টন সম্পর্কে। পৃথিবীতে জানুয়ারি ও জুলাইতে উষ্ণতার চরমভাব লক্ষ্য করা যায়, সেই জন্য এই মাস দুটিতে সমোষ্ণ রেখার পৃথকভাবে রিডিং নেওয়া হয়। এর থেকে জানা যায় সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়নের সঙ্গে এক এক গোলার্ধে উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস পায়। আবার ঋতুবিশেষে স্থলভাগ ও জলভাগগুলিতে সমোষ্ণ রেখাগুলির দিক পরিবর্তন হয়।
জুলাই মাসে ও জানুয়ারি মাসে দুই গোলার্ধের সমোষ্ণ রেখাগুলি স্থলভাগের উপর নিরক্ষরেখার দিকে এবং জলভাগের উপর মেরুর দিকে বেঁকে যায়। পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি একটি প্রাকৃতিক কারণ হলেও বিভিন্ন মানবীয় কারণেও পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। বিশ্ব উষ্ণায়ন কাকে বলা হয়? পৃথিবীর স্বাভাবিক উষ্ণতার ক্রমিক এবং অস্বাভাবিক বৃদ্ধিকে বলা হয় বিশ্ব উষ্ণায়ন। এই বিশ্ব উষ্ণায়নের প্রভাব খুবই মারাত্মক। বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীর উষ্ণতা অস্বাভাবিক হারে বৃদ্ধি পায়। বিশ্ব উষ্ণায়নের প্রভাবে উচ্চ পার্বত্য অঞ্চলের হিমবাহের গলন অতি দ্রুত হয়েছে। মেরু অঞ্চলের হিমবাহ ও বরফের অতি দ্রুত গলন ঘটেছে। হিমবাহের অতিরিক্ত গলনের ফলে সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে ও কিছু ক্ষেত্রে বন্যার আশঙ্কাও দেখা দিচ্ছে। মেরু অঞ্চলে বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্যের বিনাশ ঘটছে। জলাভাব ও ফসলহানিও দেখা যাচ্ছে। বিশ্ব উষ্ণায়নের ক্ষেত্রে গ্রিনহাউস গ্যাস ও গ্রিনহাউস প্রভাব অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। গ্রিনহাউস গ্যাসগুলি বায়ুমণ্ডলের উপরে একটি স্বচ্ছ আবরণ তৈরি করে, যার মধ্য দিয়ে সূর্যরশ্মি আসে কিন্তু পুরোটা বেরিয়ে যায় না, ফলে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পেতে থাকে। এই ঘটনাটিকেই বলা হয় গ্রিনহাউস প্রভাব। তবে এই পদ্ধতিতে অনেক সময় উচ্চ অক্ষাংশগত শীতল স্থানে কৃষিকাজ করা হয়। কিন্তু এই ঘটনাই যখন বায়ুমণ্ডলে ঘটে, এর ফলে আগত ক্ষুদ্র তরঙ্গযুক্ত সৌর বিকিরণ বহির্গামী দীর্ঘ তরঙ্গযুক্ত বিকিরণ হিসেবে পুরোটাই বেরিয়ে যেতে পারে না। ফলে পৃথিবীর গড় উষ্ণতা ধীরে ধীরে বৃদ্ধি পায়, অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন ঘটতে থাকে। যে সমস্ত পদ্ধতিতে গ্রিনহাউস গ্যাস তৈরি হয় এবং যে সমস্ত গ্যাসগুলি গ্রিনহাউস গ্যাস নামে পরিচিত, প্রধানত কৃষিকাজ, শিল্প, বিদ্যুৎ ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা এসব থেকে গ্রিনহাউস গ্যাস সৃষ্টি হয়। এর মধ্যে প্রধান হল কার্বন ডাই অক্সাইড। এছাড়াও কার্বন মনোক্সাইড, ফ্রিয়ন, মিথেন গ্যাসও উল্লেখযোগ্য। বিশ্ব উষ্ণায়নের একটি গুরুত্বপূর্ণ প্রভাব হল এল নিনো ও লা নিনার প্রভাব। সাধারণ অবস্থায় প্রশান্ত মহাসাগরের পূর্বে পেরু ইকুয়েডর উপকূল বরাবর হামবোল্ট স্রোত প্রবাহিত হয়। কোনো কোনো বছর এই অঞ্চলে উত্তর দিক থেকে গরম জলের স্রোত বা এল নিনো স্রোত এসে অঞ্চলটির উষ্ণতা বাড়িয়ে দেয়। ফলে প্রশান্ত মহাসাগরের পূর্বে তৈরি হয় নিম্নচাপ এবং পশ্চিম দিকে উচ্চচাপ। এই অবস্থায় পেরু ইকুয়েডরে প্রবল বন্যা ও বৃষ্টি হয়। পশ্চিম অস্ট্রেলিয়ায় ও ইন্দোনেশিয়ায় হয় খরা। এই অবস্থাকেই বলা হয় এল নিনো। ঠিক এর বিপরীত অবস্থায় তৈরি হয় লা নিনা। তবে অন্যান্য সময় এখানে যদি উষ্ণতা সাধারণ অবস্থা থেকে কমে যায়, তাহলে নিরক্ষরেখা বরাবর প্রশান্ত মহাসাগরের পূর্বে উচ্চচাপ এবং পশ্চিমে নিম্নচাপ সৃষ্টি হয়। এই অবস্থাকেই বলা হয় লা নিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট, আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আরও এই ধরনের অন্য ভিডিও পেতে।